পুরো ছাতাটা করে জল পড়ছে।
হ্যাঁ, তুই দিদু বাড়ি গিয়ে বসেছিলি? হ্যাঁ, আর বৃষ্টি দিদি স্কুলে চলে গেছে, আর তুই বললি যে আইসা নিয়ে যাবি ওদের, আর তুই এখন আইসিস? হ্যাঁ, ও ভুতুরে বলছিস যে আমাকে দিদু বাড়ি নিয়ে যাবি। হ্যাঁ, সেই থেকে ভুতু আমার পেছন পেছন ঘুরতাছে। আর কই দিদু বাড়িতে যে পেঁপেগুলো পাড়া ছিল আনলি না তো?
কোথায় পেঁপে পাড়া?
দিদু বাড়ি রান্নাঘরে পেঁপে পাড়া আছে। হ্যাঁ, পমভুতু জানে। আর তুই নিয়ে আসলি না পেঁপেগুলা? নিজে খাওয়ার জন্য রাখাইছিস না? হ্যাঁ, তুই তো খাইতেই যাস।
তুই খাইতে যাই না,
আর দিদু আছে দোকানে গেলেই কি করে, এ দাদু কি রান্না করে দেবো তোকে?
এই ওল ডাঁটা রান্না করছে।
বলে ওই যে দিদুকে বলে,
বলেছে লেটে খেতে একটু, ওল ডাঁটাটা রাঁধতে একটু দেরি।
দিদুরে বলছে অনেকদিন ওল ডাঁটা খাই নাই দিদু, আমার জন্য একটু ওল ডাঁটা রান্না দিও তো। আর অমনি দিদু গেছে গিয়া ওল ডাঁটা রান্না করায় আনছে। কি বলছে যে যখন খাবি দেরিতে খাবি।
না বললে একটু লেটে খাবি, আমার রান্না হয়নি তো, সবে কাটে।
হ্যাঁ, তাহলে পম কি খাবে? হ্যাঁ, নিজে তো লোল ডাঁটা খাবার কথা কয়ে আইসিস।
তুই কালকে কি খাইছিস?
হ্যাঁ,
ডিম খাইছিলিস তো? আজকে আজকে তাহলে উপাস যা ভাব।
উপাস, কালকে দিদু উপাস করছে, কালকে একাদশী ছিল, দিদু উপাস করছে, তাই আর কি দিদু রান্না করেনি।
এ তুই কালকে কি দিয়ে ভাত খাইছিলিস যেন?
হ্যাঁ,
এই কি দিয়ে খাইছিলিস বল?
আর বলবো না। এ দিদু বাড়িতে অনেক পেঁপে রাখাইছে, ও নিয়ে আসে না, নিজে খাইবে বললা।
না গাছে আছে, তোরা দরকার হলে তুই পারবি না।
হ্যাঁ, দেখ না দেখ না, হ্যাঁ ও জানে দিদু বললা গেছে যে গাছ থেকে পেঁপে পাচ্ছি।
এ পেছন পেছন আসবি না।
দেখো না, ও এখন ওর পেছন পেছন ঘুরবে। কই নিয়ে আইলি না গিয়া?
হুম,
কতবার বলছে, নিজে খাওয়ার কথা বললে এমনি নিয়ে আসছি। দরজাটা খোল, সকাল থেকে সে বৃষ্টি হয়েই যাইতেছে। কি ভূতু, তুই কিছু বলবি না? বল দিদিরা। ও গিয়া কিন্তু খাবারের প্যাকেট করছে আর খাইছে।
না একটুও খাইনি।
না খাইস নাই, তুই আবার খাইস নাই, আমরা বিশ্বাস করি।
উল্টে দিদুকে বললাম কিছু রান্না করতে হবে না।
তুই বস, তুই বস, আমি আগে গন্ধ শুকা দেখি কি খাই আইসিস।
না রে ভূতু, না।
হ্যাঁ, ওই দেখো না ভূত এখন দেখো না গন্ধ শুকবে। হ্যাঁ দিদি খাইছ
উল্টে আমি দিদুকে বললাম যে রান্না কিচ্ছু করতে হবে না, আমি খাবো।
না, তুই আগে বস।
বেলা 9টার সময় চা মুড়ি খেলাম, তারপরে আর খাওয়া যায়?
আরে ভূতু, ও খাবার প্যাকেট করছে, নিমকি খাই আইছে। ওই দেখ হাতে গন্ধ।
নাই, গন্ধ নাই।
কিরে পটল আর
খাইনি। সবুজ মটর আর ওই কি সেই গুড় কাঠি না তো কি ওই সে করলাম, নিমকি কাঠিগুলো, তাও খেলাম না, ভাবলাম খাবো কিন্তু পুরো টাই টাই হলো।
হ্যাঁ, দেখো না দেখো না, হ্যাঁ ওরা ঠিক, না আমি জানি তুই খেয়েছিস।
লাস্টে নুন পড়েছিল, গুড় কাঠি খাওয়া যায়?
হ্যাঁ তুই খাইছিস বৈশা বৈশা, অর্ধেক প্যাকেট করিস আর অর্ধেক নিজে খাস বৈশা বৈশা।
হ্যাঁ, লাভের গুড় পিঁপড়াই।
লাভের গুড় পিঁপড়াই তো খায়।
কি বলে ভুতু?
কি বলে এইসব মা, কি বলে?
এমনি এমনি কি যাস তুই? আমরা ভালো অন্য সময় তো যাস না।
তাই প্যাকেট শেষ হয়ে গেছে, প্যাকেটই করতে পারো।
হ্যাঁ অন্য সময় ও হামু খায়, তুই হামু খাবি একা, ও হামু খাবে না।
এই তুই ঠোকর মারিস কেন? হ্যাঁ, সারাক্ষণ খালি ঠোকর মারিস।
হ্যাঁ ঠোকর মেরে মেরে ও মুখটা চাটতে যায়।
এই
দে তাদের খাইতে দে, খিদা পাওয়া গেছে।
কয়টা বাজে? কয়টা বাজে? মুখ দিয়ে একবার খালি বল খিদা পাইছে দেখিস, পিঠটা ফাটায় দেবো।
কয়টা বাজে মানে? ওই যে ও 11:15, 12টা 15 বাজে।
বল, মুখ দিয়ে একবার খালি বল তোর খিদা পাইছে। পাই নাই তো?
তোকে নিজেরা তো এত কিছু গিলিস, এইটা ওইটা খাইতেই থাকিস, আর আমরা একটু ভাত খাবো তার বেলায় তোর যত জ্বালা বাঁধে না।
পাই। তুই আজকে উপবাস করেছিস পমের জন্য?
কিসের উপাস? আমি আবার পমের জন্য উপবাস করবো? আমি আগে খায়া বইসানি।
পমের জন্য উপবাস করছো, তুই তাই ভাত খাবার না বলছো?
এ পটল, হ্যাঁ
ঠিক আছে। আর পম ভূতুর জন্য উপবাস করছো?
এ কিসের উপবাস করছে?
পম তুমি ভূতুর জন্য উপবাস করেছো? তাই তাই তুমিও ভাত খাবা না? থাক তাহলে আমি আর জোর কি করবো।
তাহলে তুই উপবাস কর।
ঠিক আছে, খেতে হবে না।
ওলে বাবালে, ও ভূতু ওর জন্য উপবাস করছে, আনন্দ পাইছে, আনন্দ পাইছে, দেখ না।
আবার আবার লাগছে তো। তুই বারবার মাথাতেই কেন চাটকাস বলতো?
হ্যাঁ পটল এরকম করলে আমার মাথা গরম হয়ে যায়, মাথা ঠিক থাকে না। হ্যাঁ ও ভূত
ঠিক আছে, বললাম তো কাউকেই খেতে দেবো না।
না, ও আনন্দ পাইছে ভূতু ওর জন্য উপবাস করছে তাই।
নাম করা ভুল। হ্যাঁ, ও উপবাস করছে।
হ্যাঁ শ্রাবণ মাসের বৃহস্পতিবার উপবাস করছে। দেখ না ভূতু উপোস করেছে।
ঠিক আছে, কারোর খেতে হবে না, আমার কি।
ও ওরে মাইরা মাইরা বলতে হচ্ছে কিসের উপবাস করছি আমি তোর জন্য? হ্যাঁ তোর গায়ে মুতের গন্ধ একসে। সত্য সর, সারাদিন মুইতা মুইতা বেড়ায়, ওর জন্য আবার আমি উপবাস করবো। আইসে ওই যে বাজছে, কি যেন বলতে গেছে আর গলায় বাজছে। এ তুই বেশি লাফাস না, তোর গলায় বাজবে। আর কোথায় দাঁড়াচ্ছিস? এত দাঁড়ায় নাকি বোকা? ওলে বাবালে। আচ্ছা ঠিক আছে বলে দিয়েছি, ভূত উপবাস করে নাই।
হ্যাঁ, এখানে আয়
হ্যাঁ করে নাই, করে নাই, ভূত উপবাস করে নাই।
আয় আয়,
বাবা গুড় গুড় কইরা গিয়ে মুখের সামনে কি কই আসলো।
কে আসবে?
এ তুই আসবি না একদম, এই আসবি না আমার দিদির কাছে।
আয়, আসো আমার কাছে আসো।
এ দেখো না মুখের মধ্যে মনে হয় পশম ঢুকছে, আর ও এরকম ই করে।
আয় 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 আয়।
ঠিক আছে ওইটা তো তোর দিদি। ওই দেখো না, ওই দেখো না, গেছে গেছে গেছে, এবার মর। আমার দিদির কাছে গেছিস কেন? হ্যাঁ গেছিস কেন আমার দিদির কাছে মুতুনি?
ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না।
দেখো কি অবস্থা।
তুমি অনেক বেশি ঠোকর হয়েছো, মেয়েদের নামে তুমি কলঙ্ক রটাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ ঝগড়া করতে দিদির কাছে ও একাই থাকবে, পটলারে যাইতেই দেয় না। কি পটল, ওরও তো একটু আদর খাইতে ইচ্ছা করে দিদির কাছে নাকি?
তুই
ও দেখো, ও বাবা।
হ্যাঁ শোয়াই রাখ চিত কইরা। ও একা একা শুধু দিদির আদর খাবে। এর পটল কেনে?
যাই, পাতলাটা কে নেবে?
আচ্ছা পতলা, আচ্ছা পতলা পদা, পতলা আছো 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 আছো। দিদি আদর করে নাই? তুমি কত পাইছো? তাই কোথায় যায় দিদি? ও বাবা, এখন দিদির কাছে পা যা ভুতু যা।
খাইতে দিতেছি না, ভাগ এখান থেকে।
দই আইনা রাখছে বৃষ্টি, দই দিয়ে ভাত দিবি খাইতে।
তাহলে তো আরে ভাত খাবে না, তাই আর মাখতেও হবে না, দিতেও হবে না।
হ্যাঁ খাবে। ভুতু তুমি দই দিয়ে ভাত খাবা তো? হ্যাঁ দেখ না ও কান পাইতে রয়েছে, তুই হাড়ি কখন ধরবি যাইবে। কি কান পাইতে রাখছিস? হ্যাঁ ভাত খাবি? কই গেল? কই দিদি? এ তুই লাফাইতে লাফাইতে জলের মধ্যে নামিস না, চিটপাটাং হয়ে পড়বি, আকাশে ঠ্যাং উইটটা থাকবে। কই গেছে? বাথরুমে গেছে দিদি? যাও যাও ওইখানে গিয়ে বসো, যাও। দিদি বাথরুমে গেছে, বাথরুম থেকে বেরিয়ে খেতে দেবে। বসো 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 বস বস, এখনো দেরি আছে, 12:30 বাজে না, খিদা পাওয়া গেছে। ওই দেখো 10 মিনিট ফার্স্ট আমাদের ঘড়ি, এখনো দেবে, বাথরুম থেকে বাইরাবে তারপরে খাইতে দেবে। চুপ করে বস। ভুতু একদম দিদির কাছে যাইতেই দেয় না, ওর দিদি। আর পটল, পটল হচ্ছে গিয়ে সব জায়গায় মস্তানি করে আদর খায়, তাই না পটল? ভুতু ঢুকে গেছে এই যে ভেতরে।